নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শনিবার, সকালে মেয়ের পড়া। মেয়ে বলল চিজ স্যান্ডউইচ খাবে। তো আজকে শনিবার দিন তো নিরামিষ, তো কী দিয়ে দেবো? আলু তো পেঁয়াজও দেওয়া যাবে না, তাই ভাবলাম পাস্তা মশলা দিয়ে আলুটাকে মানে একটু কষিয়ে চিজ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিই। এই যে তেল গরম হয়ে গেছে, তেলে একটু জিরে ফোড়ন দিয়েছি, তারপরে আলুগুলো দিয়ে দিয়ে পাস্তা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি, আলুর পুর। এটা পুরোটাই নিরামিষ, এতে পেঁয়াজ লঙ্কা কিছুই দেয়নি, যেহেতু ছেলে মেয়ে দুজনেই ছোটো খাবে। এই পাস্তা মশলাটা দিয়েছিলাম। এদিকে তারপরে বেসন গুলে নিলাম। বেসনের মধ্যে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর নুন, তারপর জল দিয়ে ভালো করে গুলে নিলাম। বেসন গোলা হয়ে গেছে। ওদিকে আমি ব্রেডের ওপর আলুর পুরটা দিয়ে একটু চিজ গ্রেট করে দিয়ে দিলাম। এই যে পাউরুটির ওপর আলুর পুরটা দিলাম, দিয়ে একটু চিজ একটু ঘষে দিয়ে দিলাম ওপর দিয়ে। এবার বেসনের মধ্যে এটাকে ভালো করে মাখিয়ে ভেজে নিলেই হয়ে যাবে চিজ স্যান্ডউইচ। চলুন এটা ভাজা হতে থাকুক, আজকে কালাচাঁদকে কেমন সাজালাম আপনাদের একটু দেখাই। আজকে কালাচাঁদের জন্য এনেছিল আঁশফল আর জিলেপি। এখন ফুল আনতে গেলে ফুলের সাথে আর ওই দোপাটি গাঁদা কিছু দিচ্ছে না। এই রোজই, আগের দিনও টগর ফুল দিয়েছে কুচো ফুলের সাথে, আর আজকেও টগর ফুল।
আর এই ভোলেনাথের মাথায় যে নীলকণ্ঠটা দেখছেন না, ওটা আমার গাছের। এই নীলকণ্ঠ সবই আমার গাছের নীলকণ্ঠগুলো। স্যান্ডউইচ রেডি, মেয়েকে দিয়েও দিয়েছি। এটা নিরামিষ হলেও খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনারাও বাড়িতে একবার খেয়ে দেখবেন নিরামিষের দিনে, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।